South B D News twenty four.
ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম সপ্তম পর্যায় প্রকল্পের জনবল রাজস্বকরণ ও আউটসোর্সিং বাতিলের দাবিতে মানববন্ধন ও প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি হস্তান্তর করেছে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের কর্মকর্তা কর্মচারী ও শিক্ষক কেয়ারটেকার ঐক্য পরিষদ পটুয়াখালী জেলা শাখার ব্যানারে সহস্রাধিক কর্মকর্তা কর্মচারী, শিক্ষক শিক্ষিকা ও কেয়ারটেকারগণ। রোববার তেইশে মার্চ বেলা এগারোটায় পটুয়াখালী জেলা মডেল মসজিদে সমাবেত হয়ে পরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনের সড়কে আউটসোর্সিং বাতিল করতে হবে, সকল জনবলকে রাজস্বভুক্ত করতে হবে, কর্মী ও কেয়ারটেকারদের স্কেলভুক্ত করতে হবে, শিক্ষকদের সম্মানী বৃদ্ধি করতে হবে ও ঈদের আগে প্রকল্প অনুমোদন করে সকল শিক্ষক কেয়ারটেকার ও জনবলের বকেয়া সহ বেতন ভাতাদি পরিশোধ করতে হবে, এই স্লোগান সম্বলিত ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড হাতে নিয়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও সমাবেশ করেন সহস্রাধিক কর্মকর্তা কর্মচারী, শিক্ষক শিক্ষিকা ও কেয়ারটেকারগণ। ইসলামিক ফাউন্ডেশন পটুয়াখালীর ফিল্ড অফিসার মোহাম্মদ জাহেদুল ইসলামের সভাপতিত্বে ও মাস্টার ট্রেইনার মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম এবং ফিল্ড সুপারভাইজার মোহাম্মদ শফিউল্লাহ দয়ের সঞ্চালনায় মানববন্ধন ও সমাবেশে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের কর্মকর্তা কর্মচারী ও শিক্ষক কেয়ারটেকার ঐক্য পরিষদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে এবং ঈদের আগে দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন পটুয়াখালী জেলা জামাতের আমির অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল আহসান, জাতীয় ইমাম সমিতির মাওলানা মোহাম্মদ ফারুক আলম, ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল্লাহ আল নাহিয়ান। আরো বক্তব্য রাখেন শিক্ষক মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম, শিক্ষক মোহাম্মদ বশিরুল ইসলাম, কেয়ারটেকার মাওলানা ওমর ফারুক ও মাওলানা মোহাম্মদ কায়সার প্রমুখ। Mohammad Farid Uddin, desk report, South B D News twenty four.